Bangladesh এর সেরা ব্যাটসম্যান mahmudullah riyad, এটা নিয়ে একটা ভিডিও বানাইছিলাম এর আগে আমি, তো এটা নিয়ে অনেক অনেক কথা বলছে। তো এই জন্যই বলছিলাম Bangladesh এর সেরা ব্যাটসম্যান, সেরা ব্যাটসম্যান mahmudullah riyad, কারণ Bangladesh এর একমাত্র ক্রিকেটার যিনি সাত নম্বরে ব্যাট করে, সাত নম্বরে ব্যাট করেও যারা ওপেনিং করে ওয়ান ডাউনে করে তাদের সাথে রান বেশি হয়। মানে একটু ভাবেন যে তারা যে সাত নম্বরে ওঠে আর যারা হচ্ছে এক দুই এক ওঠে দুই ওঠে তাদের সাথে রান তার এই সাত নম্বরে এই ব্যাটসম্যানের বেশি হয়। এই জন্যই বলছিলাম যে mahmudullah riyad সবার সেরা একজন ব্যাটসম্যান, Bangladesh এর সেরা একজন ব্যাটসম্যান। এই তো যাদের রান ছয় ম্যাচ খেলেও যাদের হচ্ছে ছয় সাত করে রান, মানে ছয়টা করে ম্যাচ খেলে ছয়টা পাঁচটা করে রান, লিটন দাসের কথাই বলি, ছয় ম্যাচ খেলে ছয়টা রান। আর এই mahmudullah riyad এর ছয় ম্যাচে সাড়ে তিনশোর উপরে রান। একজন একজন ক্রিকেটারও নাই ভাই Bangladesh এর যে ছয় ম্যাচ খেলে সাড়ে তিনশো রান বা তিনশো রান, কারণ নাই, এই mahmudullah riyad এর আছে। mahmudullah riyad ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচেই তিনটা ফিফটি মারছে, তিন ম্যাচে তিনটা ফিফটি মারছে। তো এই এমন প্লেয়ার কিন্তু Bangladesh দলে এখন বর্তমানে নাই, নাই, শুধু mahmudullah riyad ই আছে। এই mahmudullah riyad কে নিয়ে আমরা কিন্তু অনেক অনেক মানুষ অনেক কথা বলেছি, বুড়ো mahmudullah riyad পারে না, তাকে বাদ দেওয়া উচিত, দল থেকে বাদ দেওয়া উচিত, অনেক রকম অনেক কথা বলেছি। এখন পর্যন্ত দেখান তো mahmudullah riyad এর মতন একজন ব্যাটসম্যান Bangladesh cricket বোর্ড তৈরি করতে পারছে কিনা। একজনকে একজন একজনকে দেখান, আপনি অনেকজনের নাম বলতে পারেন, আফিফের কথা বলতে পারেন, তারপর হচ্ছে শামীম পাটোয়ারির কথা বলতে পারেন, অনেকের কথাই বলতে পারেন, কিন্তু mahmudullah riyad এখনো তৈরি হয়নি Bangladesh এ। Bangladesh এ যেহেতু তৈরি হতো তাহলে কিন্তু এই যে নিচের সারির যে ব্যাটসম্যান আছে, পাঁচ ছয় নম্বর ব্যাটসম্যান আছে, এরা কিন্তু কিছু রান করতে পারত। এই mahmudullah riyad এর জন্য লাস্ট পাঁচ সাতটা ম্যাচ মনে করেন যে লজ্জার হাত থেকে বাঁচাইছে mahmudullah riyad. প্রত্যেকটা ম্যাচে একই ঘটনা ঘটে Bangladesh এর, যে ষাট রানে সত্তর রানে বা একশো রানে সাত আট পাঁচ সাতটা উইকেট চলে গেছে, তারপরে mahmudullah riyad ও হাল ধরে। আসলে mahmudullah riyad মানে mahmudullah riyad silent killer killer এই সাইলেন্ট কিলারের তুলনা হয় না Bangladesh এ এক পিসি ভাই। তো এদের বিরুদ্ধতা অনেক অনেক সাংবাদিক ভাইরা করে, মানে অনেকেই করে, কিন্তু দেখতে হবে mahmudullah riyad কোথায় নামে আর কোথায় আছে ব্যাট করে। তারপরও এই প্লেয়ারটা ছয় ম্যাচে সাড়ে তিনশো রান করে, Bangladesh না শুধু সারা বিশ্বের হিসাব করেন, সারা বিশ্বের সেরা একজন মানে ব্যাটসম্যান হবে ওই সাত নাম্বারের ভূমিকায় যারা থাকে। Bangladesh এর কথা তো বাদই দিলাম, সব দিক থেকেই mahmudullah riyad মানে সেরা একজন ব্যাটসম্যান। সেই জন্যই বলছিলাম যে mahmudullah riyad Bangladesh এর সেরা একজন ব্যাটসম্যান। অনেকেই আমার সাথে একমত হবেন না, কিন্তু বাস্তবতা এইটাই। Bangladesh এ যদি লাস্ট লাস্ট বিশটা ম্যাচের হিসাব করেন ওয়ান ডে ম্যাচ, তো mahmudullah riyad রিয়াদের নামটা আগে আসবে, রানও বেশি।
রানটাও বেশি, যারা ওয়ান ডাউনে ব্যাট করে, যারা আছে ওপেনিং করে, তাদের ছাড়া অনেক বেশি রান। তো সেই জন্যই বলছিলাম যে mahmudullah riyad Bangladesh এর সেরা একজন ব্যাটসম্যান। এই mahmudullah riyadকে নিয়ে আমরা অনেক রকম অনেক কথা বলি যে mahmudullah riyad মুরব্বী হয়ে গেছে, বুড়া বুড়া হয়ে গেছে, আর হাতে জোর নাই। হ্যাঁ, এখনো mahmudullah riyadের হাতে যা জোর আছে ভাই, ইয়াং ইয়াং ক্রিকেটারদের এখনো হাতে সেই জোরটা নাই। লিটন দাস, তার কথা তো আর বলবো না, ছয় ম্যাচে ছয় রান করে। সৌম্য সরকার আছে, আজকের ম্যাচটা খুব ভালো খেলছে। আমাদের আছে আফিফ আছে, আরো যারা আছে তারা তো ভাই আছে ওই ওইভাবে mahmudullah riyadের মতন মানে এখনো তো mahmudullah riyad চল্লিশ বছর বয়স, এখনো তো সার্ভিস দিয়ে যাচ্ছে Bangladesh দলকে। আর আপনারা বিশ পঁচিশ বছর বয়স, এখনো Bangladesh দলটাকে জিতাতে পারেন না, বিশটা রান করতে পারেন না। mahmudullah riyadের কাছ থেকে আপনাদের শেখা উচিত আর লজ্জা করা উচিত আপনাদের, তাছাড়া কিছুই না। আর মাহমুদুল্লাহ mahmudullah riyadের বিপক্ষে আরো কথা বলেন আপনারা, এটাও আপনাদের হচ্ছে বিশাল একটা লজ্জার একটা বিষয় থাকে।